আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। আর এটা ছিল একদম আজকে সকালের ভিডিও। একটু রেডি হচ্ছিলাম বাইরে যাওয়ার জন্য, টুকটাক কেনাকাটা আছে, আর শুক্রবারকে নিয়ে একটু কলেজে যাব, সব মিলিয়ে রেডি হয়ে গেলাম। তো আজকে কি করব কি না করব, কি কেনাকাটা করব, টুকটাক এগুলি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আশা করি ফুল ভিডিওটা সবার কাছে অনেক ভালো লাগবে। আর ফুল ভিডিও দেখে একটা লাইক দিবেন সবাই, একটা লাভ রেক দিয়ে সুন্দর একটা কমেন্টস করে যাবেন। আর যারা পেজটাকে ফলো করেনি পেজটাকে ফলো করে যাবেন। যাই হোক, আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা, তাই একটা সুন্দর একটা আউটফিট পরে বের হয়ে গেলাম। আর হলো বের হয়েছিলাম আর কি। তারপরে কিছু সবজি কেনাকাটা করেছি আর টুকটাক অনেক কিছু কেনাকাটা করেছি। তো সবগুলো শেয়ার করবো না, অনেক বড় হয়েছে ভিডিও, অল্প অল্প শেয়ার করবো আপনাদের সঙ্গে।
বাইরে যা দাঁড়ায় দেখি প্রচণ্ড বাতাস, তাই।
এই জন্য একটু ভালো কাপড় পরে বের হয়েছিলাম। আর আসার পরে তাদের জন্য যে এই জিনিসগুলো নিয়ে আসে তাদের গিফট এগুলো। সময় যতই ঘন ঘন হয়ে আসছে, একটু বড় হচ্ছে, তারা একটু খেলা শিখে যাচ্ছে, খেলতে চায়, যা পায় তাই দিয়ে খেলতে চায়। তো ভাবলাম যে কিছু জিনিস তাদেরকে একটু গিফট করি। তো তারা কি খেলাধুলা করবে, তার মা নিয়ে খেলাধুলা করছে, তার বাবা দেখছে আর মা খেলাধুলা করছে। আর এটা এনেছিলাম জিপসের জন্য, ম্যাক্সের জন্য, জিপসের গিফট মানে স্পেশাল গিফট। জিপসি এটা খুবই পছন্দ করে, কিন্তু বাচ্চারা দেখে যে মানে ও জিপসি সামনে আসে না, জিপসি কেন জানি বুঝে ম্যাক্সি যে জিনিসটা নেয় ওই জিনিসটা ওর সামনে আসে না, যখন ম্যাক্সি চলে যায় তারপর সামনে আসে। তো এই জিনিসটা মানে খেলে নাকি ভালো, পেট ভালো থাকে। যেহেতু ঘাস লতা পাতা আমাদের এখানে আমরা তেমন একটা দিতে পারি না ওদের, আর বিড়ালকে তো লতা পাতা ঘাস মাঝে মধ্যে খাওয়াতে হয়। তো এই জিনিসটা সেই ঘাস দিয়ে তৈরি, মেডিসিন ঘাস দিয়ে তৈরি, এটা খেলে তাদের পেটটা ভালো থাকবে, পরিষ্কার থাকবে, সেই জন্য নাকি এটা তৈরি করা। তো এটা এর আগেও এনেছিলাম, তো তারা অনেক পছন্দ করেছে, তো আবার নতুন করে নিয়ে আসলাম এক। তবে এদিকে মেক্সি খাচ্ছে। আর এই যে এইটা হলো লবণের একটা মশলা, ওটা পরে বলবো এক সময়, ওটা নিয়ে ওটা গিফট পেয়েছিলাম। আর হলো আমি সব কাজ শেষ করলাম, এসে তো ঘরের অবস্থা 12টা ছিল, বাজাই না যা তা অবস্থা। আমি শাওয়ার টাওয়ার করে নিলাম, গোছ গাছ করে এগুলি প্রায় এটা ছিল 2-2.5 ঘন্টা পরের ভিডিও ছিল, সকালের পরে দুপুরের তখন বাজে ছিল কয়টা মনে নেই। তো আমি শাওয়ার করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছিলাম। এদিকে প্রচণ্ড ক্ষুধা লাগছিল, প্রচণ্ড ক্ষুধা বলে অনেক ক্ষুধা লাগছে আমার। মানে সকাল 8টা থেকে দৌড়াদৌড়ি করতে করতে 2টা বেজে গেছে। এর মধ্যে আমি মানে কী বলবো, এত বেশি অস্থির লাগে মাঝে মধ্যে, কী বলবো, আর আমি নিজেও কথা খুঁজে পাই না, মানে অস্থির হয়ে যাই। আর কী খাবো কী খাবো ভাবছিলাম, তো গরুর মাংস রান্না করা ছিল, ঝোল ছিল, সেটা একটু গরম করে নিলাম, মুড়ি দিয়ে খাবো। আর মুড়ি তো আমার তেমন একটা পছন্দ না, কিন্তু এই তরকারিটা হলে, গরুর মাংসের ঝোলের তরকারিটা হলে আমার কাছে অনেক মজা লাগে। আর এই ছোটো ছোটো আলুগুলো, এগুলো ছিল আগেরই, মানে ভুনা করেছিলাম, যেটাকে বলে আলুর দম, তো সেগুলো মিক্স করে নিয়েছি গরুর মাংস তরকারিটার সাথে। সেগুলো মিক্স করে গরম করে তারপরে এত মুখে দেওয়ার পরে এত বেশি মজা লাগছিল, কি বলবো। মুখে মানে আমি মুখে মানে এটা মনে হয় সবাই পছন্দ করে, আমি ছাড়া, কিন্তু ইদানিং আমার কাছে অনেক ভালো লাগে। যেহেতু দুপুরে একদম রান্না বাড়া ছেড়ে দিচ্ছি, দুপুরে রান্না আমি একদমই করি না, রান্নাগুলি রাত্রেই করি। আর সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কথাগুলি কিন্তু অনেক একটু মানে শোনা যাবে, যেমন জোড়া জোড়া শোনা যাবে, কারণ হলো গলাটা অনেক বসে গেছে, গলা বসে গেছে এক, আর অনেক কাজ করলে কিন্তু এমনি অস্থিরতা আসে, সেই জন্য ভয়েসটা দিচ্ছিলাম। আবার ভয়েসটা দেখা যায় যে এখন না দিলে পরে আবার দিতে পারবো না। তো সব মিলিয়ে ভিডিও কখন পোস্ট করি জানি না, আজকেই করবো ইনশাল্লাহ, তবে আগে ভয়েসটা দিয়ে নিলাম। আর খেয়ে নিলাম, খেয়ে এটা হয়ে বিকেল হয়ে গেছিলো, ওদের সাথে একটু খেলাধুলা করলাম। দেখেন দুইজনে, মানে আমি থাকলে তারা মনে খেলাধুলা খুব মজা লাগে করতে, সবাই খেলাধুলা করতে, সেই দুজনে ভিডিওটা নিলাম। আর এটা ছিল সন্ধ্যার ভিডিও। সন্ধ্যাবেলা আমি ঘুম থেকে উঠেছি, উঠে দেখে তারা প্রচণ্ড ঘুম, জিপসিও ঘুম। তারপরে গেলাম রান্না করার জন্য, একটু মুরগির মাংস আলু দিয়ে সুন্দর করে ঝোল করে নিলাম। আর এদিন একটু ঝাল ঝাল কমই দিয়ে, মশলা কম দিয়ে রান্না করতেছি। আর এখানে সব ধরনের সবজি একটু বয়েল করে নিলাম, সবজিটা বাগার দিয়ে নিয়েছি। আরও সবজি সিদ্ধ করা ছিল, সবগুলো একত্রে নিয়ে আমি সুন্দর করে বাগার দিয়ে নিলাম। এই তরকারিটা নাকি খেতে অনেক মজা লাগে, আমার হাতের তরকারিটা। যাই হোক, তারপরে বিড়ালের খাবার রেডি করে নিলাম। এই ছিল আজকের আমার রাতের খাবার। আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। একটু কাজের মধ্যে চাপের মধ্যে ছিলাম, তারপর অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। সবাই আমার পাশে থাকবেন। সবাইকে আবার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।